Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি যেই ফেস প্যাকটা শেয়ার করতে চলেছি, গরমে টমেটো ফেশিয়াল কিন্তু দুর্দান্ত একটা ফেশিয়াল। আর টমেটো কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, এতে ব্লিচিং প্রপার্টিস রয়েছে এবং ন্যাচারালি উপায়ে কিন্তু স্কিনকে ব্লিচ করে এবং স্কিনকে ব্রাইট করে এবং ট্যান রিমুভ করতেও সাহায্য করে। এছাড়া কিন্তু স্কিনের নানা সমস্যার কিন্তু সমাধান করে। তো তার জন্য এখানে লাগবে হচ্ছে একটা টমেটো। তো টমেটোটা কিন্তু পুরোটা লাগবে না, তার ওপরিভাগে যে অংশটা রয়েছে অল্প পরিমাণটা আমি এখানে কেটে নিয়েছি। তো প্রথমে কিন্তু টমেটো স্ক্রাব করব, তার জন্য এরকম নখের সাহায্যে কিন্তু ভালো করে একটুখানি এরকম গর্ত করে নিচ্ছি যাতে টমেটোর রসটা প্রপারলি বেরিয়ে আসে, যেটা স্কিনে যাতে পুরোটা টমেটোর রসটা যাতে লাগে। তো সেই জন্য কিন্তু এরকম করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটোর রসটা কিন্তু বেরিয়ে আসছে। তো এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়াইল্ড টারমারিক। তো রান্নার হলুদ কিন্তু এখানে ব্যবহার করবেন না, ওয়াইল্ড টারমারিকই লাগবে। তো এরপর এই দুটোকে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের স্ক্রাব একদম রেডি, আর কিন্তু কিচ্ছু অ্যাড করার দরকার নেই। এরপর কিন্তু পরিষ্কার মুখে ভালো করে কিন্তু এটা রাব করতে হবে 5 থেকে 7 মিনিট মতো। আর যে কোনো ফেস প্যাক লাগানোর আগে কিন্তু অবশ্যই কিন্তু মুখ ভালো করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবেন। আর যদি মেকআপ করা থাকে তাহলে আরেকবার ডিপ ক্লিনজিংয়ের জন্য র মিল্ক ব্যবহার করতে পারেন বা যে কোনো ভালো ক্লিনজার। তো এরপর এই যে এইভাবে কিন্তু ভালো করে পুরো মুখে স্ক্রাব করে নিতে হবে 5 থেকে 7 মিনিট মতো। আর আজকে আমি যেই ফেস প্যাকটা শেয়ার করতে চলেছি সেটা বেসিক্যালি যাদের অয়েলি স্কিন তাদের জন্যই কিন্তু, ড্রাই স্কিনের জন্য নয়। যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু দুর্দান্ত ফেস প্যাক। আর এখন যেহেতু রোদে বেরোলে ট্যান পড়তে পারে, তো ট্যান পড়েও যায় সানস্ক্রিন লাগানোর পরেও, তো তাদের কিন্তু এটা খুব ভালো। মানে যদি ধরুন একদম সামান্য পরিমাণে বাইরে বেরিয়েছে না ট্যান পড়েছে, তাদের জন্য কিন্তু খুব ভালো, চটজলদি কিন্তু ট্যানটাও রিমুভ হয়ে যাবে। আর এই যে 5 মিনিট মতন কিন্তু ভালো করে এইভাবে টমেটোটা দিয়ে স্ক্রাব করে নিয়েছি। এরপর কিন্তু পরিষ্কার একটা ওয়াইপস দিয়ে মুখটা ভালো করে মুছে নেব। আর আপনারা চাইলে ভালো করে পরিষ্কার জল দিয়েও ধুয়ে নিতে পারেন। আর স্ক্রাবটা করার পরেই দেখবেন স্কিনটা কিন্তু আগের থেকে একটু বেটার লাগবে। আর এগুলো যেহেতু হোম রেমেডিস, একবারই ভাববেন না যে একদম খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন, এগুলো কিন্তু ধৈর্য ধরে ব্যবহার করলে তবেই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এই যে মুখটা মুছে নিয়েছি, দেখুন স্কিনটা কিন্তু আগের থেকে বেটার লাগছে। তো চলুন এরপর ফেস প্যাকটা রেডি করা যাক। তার জন্য এখানে লাগছে টমেটোর পিউরি। তো আমি এখানে অল্প পরিমাণে, মানে অর্ধেকেরও কম, মানে 4 ভাগের 1 ভাগের টমেটোর এখানে পিউরি করেছি।
তারপর এখানে দিয়ে দিয়েছি ওয়াইল্ড টারমারিক, তারপরে দিয়ে দিলাম মুলতানি মাটি। মুলতানি মাটি কিন্তু অয়েলি স্কিন যাদের, তাদের জন্য কিন্তু দুর্দান্ত, মানে যাদের প্রচণ্ড স্কিন থেকে অয়েল রিডিউস করে, প্রচণ্ড পরিমাণে অয়েলি স্কিন, টি জোন প্রচণ্ড পরিমাণে অয়েলি হয়ে থাকে, তাদের জন্য কিন্তু মুলতানি মাটি দুর্দান্ত একটা উপাদান স্কিনের জন্য। লাস্টে মধু দিয়ে কিন্তু প্যাকটা রেডি করে নিচ্ছি। আর কিন্তু কোনো কিছু লাগবে না এর মধ্যে, আর এক্সট্রা জলও কিন্তু এর মধ্যে অ্যাড করবো না, এটা দিয়ে কিন্তু প্যাকটা একদম রেডি হয়ে যাবে। আর প্যাকটা কিন্তু একটু ঘন রেডি করব। আর এরপর পুরো মুখে কিন্তু ভালো করে একটা মোটা লেয়ার লাগিয়ে নেব আর অপেক্ষা করব 10 মিনিট মতন। একদম কিন্তু পুরো ড্রাই হওয়া যাবে না, একদম 10 মিনিট মতন অপেক্ষা করব, তার বেশি কিন্তু দরকার নেই। এমনি সময় কি হয়, মুলতানি মিটি লাগানোর পর কিন্তু 20 মিনিট, 25 মিনিট, আধ ঘন্টাও রাখা যায়। তো যেহেতু লাস্টে আরেকটা প্রসেস করার আছে, তো সেই জন্য কিন্তু 10 মিনিট মতনই কিন্তু মুখে রাখবো, যাতে পুরোটা যেন প্যাকটা শুকিয়ে একদম ড্রাই না হয়ে যায়। তো রোদে বেরিয়ে মুখে যদি একবার ট্যান পড়ে যায়, মানে খুব কড়া ট্যান আমি বলছি না, ধরুন একদম বেরোলেন ইনস্ট্যান্ট একটা ট্যান যে পড়ে গেল, মুখটা কালো ভাব হয়ে গেছে, তো তারা একবার ব্যবহার করে দেখবেন কিন্তু ইনস্ট্যান্ট খুব ভালো রেজাল্ট পাবেন। আর এই যে পুরো মুখে কিন্তু একটা মোটা লেয়ার লাগিয়ে নিয়েছি। তো চলুন এরপর কিন্তু 10 মিনিট মতন অপেক্ষা করব প্যাকটা মোটামুটি ড্রাই হওয়ার জন্য। মোটামুটি আগেই কেন বললাম যে লাস্টে একটা প্রসেস করার আছে, তো সেই জন্য কিন্তু 10 মিনিট রাখলেই যথেষ্ট। তো চলুন 10 মিনিট পর ফিরে আসছি। আর এই যে 10 মিনিট পর দেখুন প্যাকটা কিন্তু একদম মোটামুটি মতন ড্রাই হয়েছে, পুরো একদম ড্রাইও হয়নি, একদম কাঁচাও নেই। আর এই যে যেটা বললাম, প্রথমে যে টমেটোটা দিয়ে স্ক্রাব করেছিলাম সেই টমেটোটা কিন্তু ফেললে হবে না, লাস্টে কিন্তু এইভাবে পুরো মুখে আরও একবার স্ক্রাব করে নিয়ে প্যাকটা রিমুভ করতে হবে, এতে কিন্তু আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো সেই জন্য কিন্তু প্যাকটা রিমুভ করার আগে ভালো করে টমেটোটা দিয়ে আরও একবার কিন্তু স্ক্রাব করে নিতে হবে। আমি আগের ভিডিওটাতেও বলেছি আমার গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, গলায় প্রচণ্ড ব্যথা, তো সেই জন্য কিন্তু গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে আর একটু কথা বলতে অসুবিধাও হচ্ছে। কিন্তু যেহেতু আপনাদের সাথে প্রতিদিন হোম রেমেডিস শেয়ার করি, তো সেই জন্য সেটা আর স্কিপ করলাম না। তো আপনারা অনেক ভালোবাসাও দিচ্ছেন, আপনাদের পছন্দ হচ্ছে, আপনারা অনেক সমস্যার কথাও জানাচ্ছেন, তো আমি যতটা পারবো সলভ করার চেষ্টা করব, যতটুকু আমি জানি ততটুকুর মাধ্যমেই। তো এই যে ভালো করে কিন্তু স্ক্রাব করে নিয়েছি। এরপর কিন্তু আগে ওয়াইপস দিয়ে ভালো করে মুখটা মুছে নেব, প্যাকটা রিমুভ করে নেব, তারপরে ঠান্ডা জল দিয়ে কিন্তু মুখটা ধুয়ে নেব। আর এই যে দেখুন স্কিনটা কিন্তু আগের থেকে অনেক বেটার লাগছে। তো এই যে ওয়াইপসের সাহায্যে আগে ভালো করে প্যাকটা রিমুভ করে নিচ্ছি। আর এই যে মুখটা ধুয়ে নিয়েছি, দেখুন স্কিনটা কত ভালো লাগছে আগের থেকে। এই ফেস প্যাকটা অবশ্যই একবার ট্রাই করে দেখুন আর আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন, টাটা।